কৃতজ্ঞতা জীবনের প্রতিটি ক্ষেত্রেই জাদু সৃষ্টি করে। যে ব্যক্তি যত বেশি কৃতজ্ঞ হন, তার জীবনে তত বেশি সুখ এবং শান্তি নেমে আসে। যা আছে তার জন্য কৃতজ্ঞ হন। জীবনে যা পাননি সেগুলি স্বতঃস্ফূর্তভাবে আকর্ষিত হবে আপনার জীবনে। ধন্যবাদ শব্দটি উচ্চারণ করাই একটি শক্তিশালী প্রার্থনা। আপনার কৃতজ্ঞতার মাত্রা আপনার জীবনের মান নির্ধারণ করে। প্রতিদিন ঈশ্বরকে কৃতজ্ঞতা জ্ঞাপনের কাজটি কখনো ব্যর্থতা পায় না। প্রতিদিন সকালে জীবনের জন্য, নতুন দিনের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান। যত বেশি আপনি কৃতজ্ঞ হবেন, তত বেশি আপনার জীবনে আশীর্বাদ বৃদ্ধি পাবে। যা আপনার নেই তার জন্য দুঃখ করবেন না, বরং যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। আপনার জীবনের ছোট্ট ছোট্ট জিনিসগুলোতে জাদু লুকিয়ে থাকে। আপনি যা চান তা পাওয়ার গোপন মন্ত্র যদি কিছু থেকে থাকে, তা হলো কৃতজ্ঞতা। ধন্যবাদ একটি শব্দ নয়, এটি একটি জীবনধারা। সুখী জীবন শুরু হয় একটা পবিত্র এবং কৃতজ্ঞ মন থেকে। আপনার মনে কৃতজ্ঞতা জ্ঞাপন করার অভ্যাস তৈরি করুন। যখন আপনি সত্যিই আন্তরিকভাবে কৃতজ্ঞ হবেন, তখন এই জগৎ সংসার আপনাকে আরও কিছু দেবার জন্য প্রস্তুত হয়ে উঠবে। আপনার প্রতিদিনের চিন্তাগুলো আপনার ভবিষ্যৎকে গড়ে তোলে। কাজেই সবসময় পজিটিভ জিনিস চিন্তা করাটাও অভ্যাস করুন। কৃতজ্ঞতা আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার রাস্তা। জীবনের প্রত্যেকটি মুহূর্তকে উপভোগ করুন। আজকের জন্য কৃতজ্ঞ হন, কারণ এটি আপনার জীবনের একটি উপহার। যত বেশি কৃতজ্ঞ হবেন, তত দ্রুত আপনার জীবনের লক্ষ্য পূরণ হবে। কৃতজ্ঞতা আপনার হৃদয়ের দরজা খুলে দেয়। জীবনের ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে গুরুত্ব দিন এবং আন্তরিকভাবে কৃতজ্ঞ থাকুন সেগুলির জন্য। কৃতজ্ঞতার অভ্যাস আপনাকে জীবনের নেতিবাচকতা থেকে ইতিবাচকতায় পরিণত হতে সাহায্য করবে। কৃতজ্ঞতা আপনার জীবনের প্রকৃত সম্ভাবনাগুলোকে উন্মোচিত করে।
জীবনে যা কিছু পেয়েছেন তা নিয়ে সদা আনন্দিত থাকুন। যত বেশি আপনি কৃতজ্ঞ হবেন, তত বেশি আপনার জীবনের সমৃদ্ধি আসবে। কৃতজ্ঞতায় যে শক্তি রয়েছে তা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। জীবনের প্রতিটি ছোট্ট জিনিসই মূল্যবান। কৃতজ্ঞতা আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেয়। আপনি যা ভাবেন তাই আপনার জীবনে ঘটে।